সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একই ডিসেম্বর মাসের প্রথম দিন, রোজ রবিবার, হাটবার আর কি। আজকে আমাদের দুই হাজার চব্বিশ সালের শেষ মাস এবং প্রথম দিন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের বিগ সাইজের হলস্টেন ফিজিয়ান গাভি এবং জার্সি জাতের গাভি, জার্সি ফিজিয়ান জাতের গাভি, মাঝারি এবং বিগ সাইজের গাভি দেখানোর চেষ্টা করব। এবং আমাদের মোস্তফা ডেয়ারি ফার্ম এই খামার একটি বিক্রয় কেন্দ্র। আপনারা যাদের দুধের গাভি দরকার, যে কোনো জাতের হলস্টেন ফিজিয়ান হোক, জার্সি হোক, মন্ডি হোক, যে জাতেরই হোক, আপনারা আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আমাদের আজকে মোস্তফা ডেয়ারি ফার্মের গাভীগুলো দেখতে চলে যায় আর কি। ভিউয়ার্স, সিরিয়ালে এক নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি হলস্টেন ফিজিয়ান জাতের একটি গাভী, বিগ সাইজের একটি গাভী। গাভীটি ডাবল বডির একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি মূলত বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে দুই দিন রানিং, অর্থাৎ আজকে ডিসেম্বরের এক তারিখ রবিবার, এটা শনিবার বাচ্চা দিয়েছে, দুই দিন রানিং চলে। ভিউয়ার্স, গাভীটি বাচ্চা দিয়েছে, গাভীটির কোলে ষাঁড় বাচ্চা, বিগ সাইজের একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি বাচ্চা দিয়েছে, কোলে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দুই দিন, জাতমান অনেক ভালো, মা বাচ্চা সুস্থ আছে। ভিউয়ার্স, গাভীটি গত বিয়ানের রেকর্ড ছিল, দুধের রেকর্ড ছিল আপনার বাইশ প্লাস, এবার আশা করা যায় আপনার পঁচিশ ছাব্বিশ দুধ পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, গাভীটি দাঁতে চার দাঁত, কিন্তু সেকেন্ড বাচ্চা, আধা তিলে বাচ্চা দিয়েছিল, এবার সেকেন্ড বাচ্চা দিয়েছে। তো ভিউয়ার্স, মোস্তফা ডেয়ারি ফার্ম থেকে যাদের গাভী নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। ভিউয়ার্স, সিরিয়ালে দুই নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি হলস্টেন ফিজিয়ান জাতের একটি গাভী, ডাবল বডির একটি গাভী, বিগ সাইজের একটি গাভী। ভিউয়ার্স, গাভীটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে। ভিউয়ার্স, এই গাভীটির কোলে হলো মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আজকে দুই দিন রানিং, এটার বাচ্চাও বাচ্চার বয়স দুই দিন। ভিউয়ার্স ভিউয়ার্স এই গাভীটি গত বিয়ানে দুধ পেয়েছিল আপনার তেইশ চব্বিশ, এবার পা আপনারা দুধের রেকর্ড আপনার গ্যারান্টি থাকবে আপনার আঠাইশ উনত্রিশ ইনশাল্লাহ। আসলে স্ক্রিনে ফোনে গাভী আসলে বোঝা যায় না, আমরা আসলে আল্লাহর রহমতে আমাদের ব্যবসার বয়স আজকে পঞ্চাশ বছর, আমরাও বুঝতে পারি না। যারা আসলে মূলত গাভী নিতে ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি গাম খামারে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন।
অযথা খারাপ মন্তব্য করবেন না। তো ভিউয়ার্স, সিরিয়ালের তিন নম্বর যে গাভীটি দেখতে পেলেন এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। এর কোলে মেয়ে বাচ্চা। বর্তমানের দুধের রানিং দুধ আছে আপনার চব্বিশ পঁচিশ। এই অবস্থায় আপনারা চব্বিশ পঁচিশ দুধ দহন করে নিতে পারবেন। আপনারা একটু খেয়াল করে দেখেন, গত বিয়ানে আমি বলছিলাম যে ভিউয়ার্স, এই গাভীটির দুধ আপনারা পাবেন হলো আপনার আঠাশ উনতিরিশ। এখন কিন্তু গাভীটা আমার খামারে আছে এখনও, এখন বর্তমান চব্বিশ পঁচিশ রানিং দোয়া দুধ দহন করতেছি। আপনারা আমার বাসায় এসে খামারে এসে দেখে শুনে গাভী দুধ দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ভিউয়ার্স, এরপরে দেখতে পেলেন আপনারা জার্সি জাতের একটি গাভী, জার্সি জাতের সাইয়াল, গত বিয়ে ভিডিওতে দেখেছিলেন আপনারা। এই গাভীটির কোলে ষাঁড় বাচ্চা। আপনার বাচ্চার বয়স বেশ কয়েকদিন হয়ে গেছে আর কি, সপ্তাহের উপরে চলে গেছে। তো ভিউয়ার্স, এই দুধ জার্সি গাভীটার দুধ বর্তমান রানিং আপনার আঠারো উনিশ, আঠারো উনিশ রানিং। আপনারা দেখে শুনে দুধ দহন করে নিজের হাতে দুধ দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সচার, এবং আরও দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে আপনার মাঝারি, ছোট না, মাঝের মাঝারি এবং বিগ সাইজের গাভী সব সময় থাকে আল্লাহর রহমতে। বর্তমানে আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে গাভী আছে আপনার আঠারো উনিশ প্লাস, আঠারো উনিশটা গাভী আছে। ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বাড়াবিল গ্রাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন আমাদের খামারে, নিঃসন্দেহে আসতে পারেন ইনশাল্লাহ। এসে প্রয়োজনে আমার বাসায় থাকবেন। যদি বাচ্চা দেওয়া গরু হয় আপনারা দুধ দুধ দেখার ইচ্ছা পোষণ করলে দুধ দেখে নিতে পারবেন এবং সকলেই দালাল হইতে সাবধান। আর আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন ইনশাল্লাহ। আপনারা টাকা টাকা পয়সার যে কোনো মাধ্যমে লেনদেন করতে পারবেন, ব্যাংকিং মাধ্যমে লেনদেন করতে পারবেন এবং সরাসরি ইয়া করতে পারবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মে সকলকে দাওয়াত, আমন্ত্রণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের খামারে আসবেন। সকলকেই শুভেচ্ছা।